আসসালামু আলাইকুম। তো উত্তরা দিয়াবাড়িতে গিয়েছিলাম, কাশফুল দেখব প্লাস হচ্ছে কাশফুলের সাথে একটু ছবি তুলবো। কিন্তু ওই যে ভাগ্যে না থাকলে তো আর হবে না, সব কিছুই একটা রিজিকের বিষয় আছে। আপনার রিজিকে যেটা আছে সেটাই পাবেন, রিজিকের বাইরে আসলে কোনো কিছুই হয় না। তো আমরা গিয়েছিলাম ছবি তোলার উদ্দেশ্যেই, বাট আমাদের যেতে যেতে একদম সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের আজান দিয়ে যায় আর অন্ধকার হয়ে যায় চারপাশটা, যার জন্য ছবিগুলো খুব একটা ভালো আসছিল না। তাই ভাবলাম যে ছবি তোলা আজকে আর হবে না। কিন্তু এই আটতলার উপরে উঠে এত সুন্দর একটা ভিউ দেখে মাশাআল্লাহ বললাম, কারণ হয়তো বা এটাই ভাগ্যে ছিল যে এত সুন্দর একটা প্রকৃতি এত উপর থেকে দেখলাম। আসলে আমরা যখন কাশফুলের সাথে ছবি তুলতে যাই তখন কিন্তু এভাবে উপর থেকে দেখা হয় না। ড্রোন শট যারা নেয় তারা কিন্তু দেখে আসলে, কিন্তু স্বচক্ষে দেখার যে একটা সৌন্দর্য সেটা উপভোগ করতে পারলাম। তো সেখানে আর বেশিক্ষণ থাকলাম না, কারণ অন্ধকার হয়ে আসছিল আর এখন আমাদের বাসায় যেতে হবে। ভাবলাম যে একটু ফুচকা চটপটি বা স্ট্রিট ফুড আইটেম কিছু একটা খেয়ে যাই, কারণ ছবি তোলা হয়নি তাতে কি হয়েছে, একটু ঘোরাফেরা তো হয়ে যাবে। কিন্তু এখানে এত বেশি মশার উপদ্রব ছিল যে বসে খাওয়ার মতো পরিবেশ ছিল না। তো এখান থেকে চলে যাই সোজা ইসিবি চত্বর। ইসিবি চত্বরে এখন নতুন কয়েকটা ফুড কোর্ট হয়েছে, যেখানে ফুচকা, চটপটি, ঝালমুড়ি, তারপরে হচ্ছে স্যুপ, বিভিন্ন আইটেম পাওয়া যায়। তো আমরা একটা স্টলে বসলাম, এটা হচ্ছে নতুন একটা স্টল, রিসেন্টলি ওপেন হয়েছে। তো ভাবলাম এখান থেকে কিছু একটা ট্রাই করি। এখানে হচ্ছে গিয়ে ভেলপুরি নিলাম। আমার কাছে কেন জানি ফুচকার থেকে ভেলপুরিটা একটু বেশি মজা লাগে। ভেলপুরিটা একটু শক্ত টাইপ হয়, মুড়মুড়ে হয়। ফুচকার থেকে আমার কাছে মনে হয় যে ভেলপুরি আমার কাছে ভালো লাগে। তো এখানে 50 টাকা প্লেট ছিল ভেলপুরি, ফুচকাও 50 টাকা প্লেট ছিল। তো আমি হচ্ছে ভেলপুরিটাই ট্রাই করলাম। টক দিয়ে খেতে এটা কিন্তু এত বেশি মজা হয়েছিল কি বলবো। খুব বেশি একটা ঝালও না, আমি যেহেতু খুব বেশি ঝাল খেতে পারি না। আর আমি ভেলপুরি খাচ্ছিলাম, সাথে সায়ান একটা মিনি বার্গার নিয়েছিল, সে আবার বার্গার খায় বাইরে গেলে। তো বার্গারের সাথে তার কোক বা পেপসি কিছু না কিছু লাগবেই। তো তার আবার এই দুইটা বাইরে গেলে মাস্ট, এটা তাকে দিতেই হবে। আমরা যখনই কোনো স্ট্রিট ফুডের দোকানে যাই কিছু খাবো, তার জন্য একটা মিনি বার্গার আর একটা কোক হলেই সে খুব খুশি। তো আমরা এই যে খাওয়া দাওয়া শেষ করে নিলাম। লোকেশনটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এটা হচ্ছে একদম ইসিবি চত্বর থেকে ভেতরের দিকে যে রাস্তাটা চলে গেছে, 2 মিনিট কি 1-1.5 মিনিটের মতো হাঁটা ভেতরের দিকে, যেখানে অটো স্ট্যান্ড বা এখানে কিন্তু আগে অনেক ধরনের ফুড কোর্ট ছিল, এখন সবই উঠিয়ে দিয়েছে। এখন সবাই দোকানের মতন করে স্টলগুলো দিয়েছে। এইখান থেকে একটা দোকানে বসে খেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।